প্রথমত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই, যে কোনো ধরনের সমস্যাতেও আমি তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, শুধু তোমাকে চাই। আমি কিন্তু কবিতা পড়ছি না, আমি সাবেক আওয়ামী লীগের এমপি এবং ডামি ইলেকশনের ডামি প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী জনাব এ কে আজাদ, যিনি কিছু মাস আগে শেখ হাসিনাকে পাশে রেখে একটা সেমিনারে তিনি এভাবেই বলেছিলেন, শেখ হাসিনাকে উদ্দেশ্য করে পাশে রেখে যে যে কোনো বিপদে আপদে প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময় তোমাকে চাই। এই এমপি সাহেব, সাবেক এমপি সাহেব, যিনি বাংলাদেশের ধনকুবের বলতে পারি, হ্যাঁ, তিনি আওয়ামী লীগের আমলে হাজার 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 কোটি টাকা উপার্জন করেছেন। কি উপায়ে উপার্জন করেছেন সেই প্রশ্ন এবং সেই বিষয়ে আমি আজকে না যাই, কিন্তু আমি খুব ছোট্ট করে দুটি বিষয় আজকে আপনাদের কাছে বলবো এবং আপনারা অবশ্যই এই দুটি বিষয় নিয়ে আপনারা আজকে বড় বড় দুটা দলের ব্যাপারে আমি এই প্রশ্ন দুটা রাখবো এবং এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। আমি কোনো দল করি না, আমি কোনো ধরনের রাজনীতিও করি না। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার সাথে আছেন, আমার কথাগুলো যারা শোনেন, তারা সবাই আমরা স্বাধীনতা 1971 সালের পক্ষের মানুষ এবং 2024-এর যে আমাদের নতুন জাগরণ তৈরি হয়েছিল, নতুন বাংলাদেশ তৈরির লক্ষ্যে যারা যুদ্ধ করেছি, যারা নতুন বাংলাদেশ চেয়েছে, যারা ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ চেয়েছি, তাদের পক্ষের লোক আমরা। আমরা চাই যে উদ্দেশ্য হাজারো মানুষ জীবন দিয়েছে, সে উদ্দেশ্য হাসিল হওয়ার আগ পর্যন্ত আমাদের এই কথা চলমান থাকবে, আমাদের এই যুদ্ধ চলমান থাকবে। এটি পক্ষে যারা আছেন তারা অবশ্যই আমার সাথে থাকবেন, আমি আপনাদের সাথে সবসময় থাকব। আপনাদের হাঁটু পরিমাণ যদি কোথাও নামতে হয়, আমি কোমর পরিমাণ নেমে আপনাদের পাশে থাকবো, এটা আপনার মাথায় রাখবেন। সবসময় ছিলাম, প্রমাণ দিয়েছি, এখনো পর্যন্ত প্রমাণ দিয়ে যাচ্ছি। কিন্তু কোনো কারণে আমাদের সেই উদ্দেশ্য যদি কারো কারণে ব্যাহত হয়, ছাড় দেব না আমরা। সুতরাং পাশে থাকুন, গালিবিহীন কিছু কথা শুনবার ইচ্ছা থাকলে শুনতে থাকুন। এই এ কে আজাদ সাহেব, তিনি যে কোনো বিপদে আপদে শেখ হাসিনার পাশে থাকবেন এবং তিনি আরও বলেছিলেন যে প্রয়োজনে এক মাস আমরা ব্যবসা করব না, তবুও এই ছাত্র আন্দোলনকে বা আমাদের ছাত্র জনতার 24 আন্দোলনকে যে কোনো উপায়ে তিনি প্রধানমন্ত্রীকে বলেছেন এটাকে বন্ধ করুন, আমরা প্রয়োজনে এক মাস ব্যবসা করব না, আপনি আপনার মতো করে মেরে ধরে যা করে সম্ভব এটাকে বন্ধ করুন। এই ধরনের কথা বলা একজন লোককে গতকালকে দেখলাম বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর সাথে পাশাপাশি দাঁড়িয়ে তারা সাংবাদিকদের উদ্দেশ্যে কথা বলছেন। খুবই দুঃখজনক ব্যাপার, খুবই দুঃখজনক ব্যাপার। কিভাবে সম্ভব? মানে কি, এই যে যারা বিগত সময়ে হাসিনা আমলে যারা এমপি ছিল, মন্ত্রী ছিল এবং ডামি ইলেকশনে যারা অংশগ্রহণ করেছিল, আওয়ামী লীগ হওয়া সত্ত্বেও যারা আওয়ামী লীগের নমিনেশন না পেয়ে শেষ পর্যন্ত স্বতন্ত্র প্রার্থী হয়েছিল, এরা সবাই তো কোনো না কোনো উপায়ে 24-এর চোখে অপরাধী। কোনো ভুল? কারণ হলো তারা তো শেখ হাসিনাকে আবারও পুনর্বার নির্বাচিত করবার জন্য নির্বাচনের নামে যে প্রহসন হয়েছিল 24-এ ডামি ইলেকশন যেটাকে বলি, সে কারণে তো মানুষ মানে অনেক বেশি, বিগত যে কোনো সময়ের চেয়েও বেশি, কি বলবো, ক্ষুব্ধ হয়েছে, কোনো সন্দেহ নাই। এরপরেই তো আন্দোলনের মাত্রা, যখন আন্দোলন শুরু হলো, তখন ওই শেষ ইলেকশনের পর থেকে মানুষের জিঘাংসা, ক্ষোভ, বিদ্বেষ, হিংসা সবকিছু একত্রিত হয়ে তো একটা বিস্ফোরণ ঘটেছে, নাকি কোনো ধরনের সন্দেহ আছে এতে? সেই অবস্থাতে আমরা দেখতে পাচ্ছি এখন যারা টাকাওয়ালা তারা ছাড় পাচ্ছে। আপনি দেখেন যতগুলি শিল্পপতি আছে, জনগণ যাদের বিচার করেছে সেই সময়ে 24-এর আন্দোলনের পরপর অনেকের দেখা যাচ্ছে যে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে যারা আগের মন্ত্রী এমপি ছিল, সেটা ভিন্ন কথা। কিন্তু যারা কোনো না কোনো উপায়ে নিজেদেরকে পাশ কাটিয়ে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছে, এখন তারা আবারও বড় বড় দলগুলোর সাথে কিন্তু মিশে যাচ্ছে, মিশে গিয়ে আবারও তারা নিজেদের অবস্থান করবার জন্য। তো এটা কি অপরাধ কি অপরাধ না, সেই বিচার আমি পূর্ণাঙ্গভাবে করতে চাই না, আপনাদের উপর কিছুটা ছেড়ে দিচ্ছি। কারণ হলো এই বিএনপি সবচেয়ে বেশি সাফারার, বিএনপি এবং জামাত ইসলামের নেতাকর্মীরা মাঠেও নামতে পারেনি, তারাই সবচেয়ে বেশি সাফারার। এখন তাদের পক্ষ থেকে তাদের জন্য যারা যুদ্ধ করেছে, সেই যোদ্ধারা যদি দেখে যে এই বিএনপির শীর্ষ নেতারাই আবার এইসব অপরাধীদেরকে পাশে রেখে জনগণের সামনে আবারও বুক ফুলিয়ে কথা বলে এবং তাদেরকে মানে রাজনীতি করবার সুযোগ দেওয়ার প্রচেষ্টা করে, তখন কিন্তু মানুষ অনেক চিন্তা করবে আসলে আপনাদের অবস্থান কোথায়, কি করতে চান, এ নিয়ে মানুষের মনে প্রশ্ন জাগবে। সুতরাং জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, আপনার অবস্থান আগে কি ছিল, এখন কি অবস্থায় আছে, আন্দোলনের সময় কি অবস্থানে ছিলেন আপনি, এবং আপনারা যখন আন্দোলন করেছেন তখন আপনি আপনার ব্যক্তিগতভাবে আপনি কি চেয়েছিলেন, এসব নিয়ে অনেক প্রশ্ন আছে, কিন্তু সেসব বিষয়ে যেতে চাই না। আপনার দলের অনেক মানুষের কিন্তু জীবন গেছে, মাথায় রাখতে হবে আপনার। আপনার দলের মানুষের কিন্তু অনেক, মানে তারা গত যুগ ধরে অনেক অত্যাচার নির্যাতন সয়েছে। সুতরাং আপনারা একই কাজ করবেন, আপনার দলের মানুষরা কিন্তু এটা সহ্য করবে না, মাথায় রাখবেন। আসি দ্বিতীয় বিষয়ে। একই প্যাটার্নে জামায়াত ইসলামীর প্ররোচনায় বলুন, ছায়াতলে বলুন, সমর্থনে বলুন, নাবিল গ্রুপের কথা আপনাদের অবশ্যই মনে আছে। এটা আমাদের কথা না, হাসিনার আমলে প্রত্যেকটা গণমাধ্যম নাবিল গ্রুপ, সেই প্রখ্যাত, বিখ্যাত, কুখ্যাত নাবিল গ্রুপের সাথে বা এস আলমের সাথে, এস আলম যে যারা বাংলাদেশের সকল অর্থকে বিদেশে পাচার করে বাংলাদেশকে একদম পুরো খাঁচা করে ফেলেছে, শুধু খাঁচাটা আছে, অর্থের কিছু না, পুরো অর্থনীতিটাকে, অর্থনীতির পুরো একটা খাঁচা আমরা দেখতে পাচ্ছি, ভিতরে কিচ্ছু নাই। সকল অর্থ শুধু ইসলামী ব্যাংক থেকে 80,000 কোটি টাকা নিয়ে গেছে, শুধু একমাত্র ইসলামী ব্যাংক থেকে। এরপরে অনেকগুলি ব্যাংক পুরা খালি করে ফেলেছে। সেই সাইফুল আলম এর প্রধান সহযোগী ছিলেন তৎকালীন সময়ে, গণমাধ্যমের কথা বলছে, আমার কথা না। আমি তদন্ত, আমাদের যে মিডিয়া আছে সেখানে তদন্ত এখনো চলমান, খুব শীঘ্রই আপনারা সেটা খবর পাবেন, চমকে যাবেন। তবে আপাতত আমি যেটা দেখতে পাচ্ছি যে এই নাবিল গ্রুপের চেয়ারম্যান স্বপন সাহেব জামাত ইসলামের সাথে তার শীর্ষ নেতাদের সাথে তার সম্পর্ক আছে, এরকম একটা গুঞ্জন রয়েছে। ছবি তো আমরা দেখেছি, সেই ছবি যদিও এ নিয়ে বিতর্ক রয়েছে, সে সেখানে কিভাবে জায়গা পেয়েছিল, পরবর্তীতে যতটুকু শুনেছি জামাত ইসলাম তাকে সেখান থেকে সরিয়ে দেওয়ার জন্য বলছে, কারণ সে জামাত ইসলামের নাম দিয়ে সে চলার চেষ্টা করেছে। এখন জামাত ইসলামের আসলে তার সাথে কি সম্পর্ক রয়েছে, এই লোক আমি যতটুকু জানি সে অনেকগুলি ব্যাংক থেকে টাকা নিয়েছে। সেসব ব্যাংকের যেসব কাগজপত্র জমা দেয় বা যেসব সম্পদ জমা দিয়ে তার চেয়ে বহুগুণ বেশি ঋণ নিয়েছে, ওইসব জাস্ট কোনো রকম বুঝ দিয়ে ওইসব কাগজপত্র শোনা গেছে। ইভেন এস আলমের সাথে থেকে ভুয়া ছোটোখাটো নাম সর্বস্ব কোম্পানির নাম ব্যবহার করে, যেটার কোনো ধরনের ভিত্তি নাই, অস্তিত্ব নাই, এই ধরনের নাম ব্যবহার করে দেখা যাচ্ছে হাজার হাজার কোটি টাকার ঋণ নিয়েছে। সেসব ঋণ এখনো পর্যন্ত শোধ করেনি, কারণ তিনি ভেবেছিলেন যে হ্যাঁ, শেখ হাসিনা চিরজীবন থাকবেন এবং তিনিও এই টাকা কখনোই ফেরত দেবেন না, কারণ এস আলম যা করেছে তার কোনো জবাব দিতে হয়নি। এটির সাথে শেখ রেহানা জড়িত ছিলেন, অনেক কাহিনী আপনারা জানেন ভালো করে। এর মধ্যে জনাব স্বপন সাহেব তিনিও এই সুযোগ নিয়েছেন, এখনো পর্যন্ত তিনি আগের অবস্থানে রয়েছেন। আমি বলতে চাই ব্যক্তিগতভাবে স্বপন সাহেব যদি উনি একদম ফেরেশতা হয়ে থাকেন, এটা দুদক থেকে প্রমাণ হোক। আমরা যতটুকু জানি দুদকে যে ফাইল এখনো আছে, যে ফাইল হাসিনার আমলে খোলা হয়েছে, সে ফাইল এখনো পর্যন্ত নড়াচড়া করছে না, এখনো নড়াচড়া করছে না। কাদের কারণে নড়াচড়া? এখানে জামাত ইসলামের সাথে নাবিল গ্রুপের কি সম্পর্ক? জামাত ইসলাম আপনাদের কাছে বলবো, আপনারা অবশ্যই আপনাদের অবস্থান স্পষ্ট করবেন, কারণ আমরা যতটুকু শুনেছি আপনাদের সাথে তার সম্পর্ক আছে বলেই এখন পর্যন্ত সে ধরাছোঁয়ার বাইরে রয়েছে। আপনারা এটি স্পষ্ট করুন, ব্যাস হয়ে গেল, আপনাদের সাথে কোনো সম্পর্ক তার নাই। কিন্তু যদি স্পষ্ট না করেন, আমরা বুঝবো যে আপনারা এই নাবিল গ্রুপের সাথেও তাল মিলিয়ে বা তাকে আপনারা সমর্থন দিয়ে এখনো পর্যন্ত আপনারা তাকে বাঁচিয়ে রেখেছেন। এবং তার বিরুদ্ধে যে আনীত যতগুলি অভিযোগ বিগত আমলে এসছে, শেখ হাসিনার আমলে, সেগুলি প্রমাণ করুক। গণমাধ্যমে যতগুলি অভিযোগ এসছে সেগুলি প্রমাণ করুক, দুদক প্রমাণ করুক যে এইসব অভিযোগ অসত্য বা সঠিক নয়। এটা যদি না বলে, তাহলে দুদক কিন্তু জবাবদিহি করতে হবে। দুদকে যারা রয়েছেন, যতটুকু শুনেছি এই ফাইল নড়াচড়া হচ্ছে না, because এখানে এর পেছনে অনেক কাহিনী আছে। এগুলো সব তদন্ত হচ্ছে, সময় মতো আমরা সব জানাবো। সাধু সাবধান। যেটা বলেছি, প্রিয় ভাইয়েরা যারা দেখছেন, আপনারা যদি মনে করেন যে না, এইসব যুদ্ধ চলা উচিত, তাহলে অবশ্যই আমার সাথে থাকুন। ফেস the পিপলটা একটা ভিন্ন আমার মিডিয়া হতে পারে, বাট আমি এখানে আমার হস্তক্ষেপ থাকে না। আমি ব্যক্তিগতভাবে যে কথাগুলি বলি, এগুলো আপনাদের জন্য, আমার দেশের জন্য, আমার দেশের বর্তমান পরিস্থিতির উপর মাঝে মধ্যে আমি যে অনুভব করি, অনুমান করি এবং অনুধাবন করি, সেগুলি আপনার সাথে শেয়ার করি। আমার অফিসে বসে, বিভিন্ন জায়গাতে বসে, শুধুমাত্র আমার নিজের চিন্তা চেতনাকে, আমি ভুল হতে পারি, বাট যাচাই করার সুযোগ আপনাদের রয়েছে। আপনারা অবশ্যই যদি মনে করেন যে আমার কথাগুলি আপনাদের ধর্তব্যে নেওয়া উচিত বা এগুলি জনগণকে জানানো উচিত, তাহলে অবশ্যই এটিকে শেয়ার করে জানাবেন।